একটি ছোট পাহাড়ি গ্রামে থাকত অমল নামে এক সাধারণ ছেলে। সেই গ্রামে বিদ্যুৎ ছিল না। সন্ধ্যা নামলেই চারদিকে ঘন অন্ধকার নেমে আসত। মানুষজন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ত। কিন্তু অমলের বই পড়ার ভীষণ শখ ছিল। তার কাছে ছিল মাত্র একটি ছোট মাটির প্রদীপ, যেটা একটু হাওয়া হলেই নিভে যেত। প্রতিদিন রাতে অমল সেই প্রদীপের আলোতেই পড়তে বসত। তার মা বলতো, অমল, এত অন্ধকারে পড়িস না, চোখ নষ্ট হয়ে যাবে। অমল হেসে উত্তর দিত, মা, অন্ধকার আমাকে থামাতে পারবে না। একদিন গ্রামে এক ধনী ব্যবসায়ী এলো। সে ঘোষণা করল, যে আমাকে সবচেয়ে মূল্যবান জিনিস উপহার দেবে তাকে পুরস্কৃত করা হবে। গ্রামের লোকজন কেউ ফল, কেউ কাপড়, কেউ টাকা নিয়ে এলো। অমলের কাছে দেওয়ার মতো কিছুই ছিল না। তবুও সে সামনে এগিয়ে গেল। সে ব্যবসায়ীর হাতে তার মাটির প্রদীপটি তুলে দিল। লোকজন হাসতে লাগল, ভাঙা প্রদীপ দিয়ে কি হবে? ব্যবসায়ী প্রদীপটি হাতে নিয়ে জিজ্ঞেস করল, এইটাই কেন দিলে? অমল শান্ত গলায় বলল, এই প্রদীপই আমাকে অন্ধকারে পড়তে শিখিয়েছে। যখন সবাই হাল ছেড়ে দেয়, তখনও এটা একটু আলো দেয়। ব্যবসায়ী কিছুক্ষণ চুপ করে রইল। তারপর প্রদীপটি অমলের হাতে ফিরিয়ে দিয়ে বলল, আজ আমার কাছে সবচেয়ে দামি জিনিস এটাই। পরদিন সে পুরো গ্রামে সোলার লাইট বসিয়ে দিল এবং অমলের পড়াশোনার সব দায়িত্ব নিল। বহু বছর পর গ্রাম প্রথমবার রাতেও আলোয় ভরে উঠল। বছর কেটে গেল। অমল বড় হয়ে একজন শিক্ষক হল। সে নিজের গ্রামেই একটি স্কুল খুলল। স্কুলের দরজার কাছে রাখা থাকত একটি ছোট মাটির প্রদীপ, একদম তার শৈশবের মতো। একদিন এক ছাত্র জিজ্ঞেস করল, স্যার, এই প্রদীপটা এখানে কেন?